কালকে কখন ধরছে তোমাদের?
কালকে বিজেপির বিরুদ্ধে আমাদের বাংলার বাংলার বাংলা ভাষাকে অপমানের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল।
হ্যাঁ।
ওখানে প্রথমে শুভেন্দু অধিকারী প্রথমে ওদের গুন্ডা বাহিনী আমাদের মধ্যে অ্যাটাক করে, তারপরে আমরা পাল্টা ওদের ওদেরকে কাউন্টার দেওয়ার জন্য অ্যাটাক করি।
হ্যাঁ।
আপনি কি তৃণমূল করেন? আপনি তৃণমূলে কোন দায়িত্বে?
তৃণমূল তৃণমূল ছাত্র পরিষদ করি আমরা।
তৃণমূল ছাত্র পরিষদ করেন।
জয় বাংলা, বন্দে
লড়াই আমাদের চলবে।
জয় বাংলা,
বন্দে।
এগুলো এগুলো
এখানে আরে ধরবো তো ভাই। দাদা দাদা, কি আপনারা কি তৃণমূল কর্মী? আপনারা কি তৃণমূল করেন? আপনারা কি তৃণমূল করেন?
তৃণমূল করেন আপনারা?
আপনারা কি তৃণমূল করেন?